দশমীতে উমাকে বরণের পর সিঁদুর খেলায় মত্ত হলেন রাজবাড়ির রানীমা, চোখের জলে জানালেন রাজরাজেশ্বরীকে বিদায়। মা জগতের মঙ্গল করুক, সকলের মঙ্গল কামনায় রাজা কৃষ্ণচন্দ্র তার রাজবাড়িতে শুরু করেছিলেন রাজরাজেশ্বরীর আরাধনা। সেই রীতি ধরে রাখার চেষ্টা করছি মাত্র। জানি না ভবিষ্যতে বংশ পরম্পরায় এই পুজো বাহিত থাকবে কিনা। আজ দশমীর দিন মৃন্ময়ীকে আরাধনা করার পর কৈলাসে যাওয়ার পালা। তার চোখের জলে উমাকে শেষ বিদায় জানাতে সিঁদুর খেলায় মত্ত হলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির বংশধরেরা। প্রত্যেক বছর রাজেশ্বরীর আরাধনায় ব্রতী হয় গোটা নদিয়ার মানুষ। বিশেষ করে এই পুজোকে কেন্দ্র করে থাকে চরম উন্মাদনা। একটা সময় রাজ রাজেশ্বরীকে দর্শন করতে রাজ্যের রাজারাও কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে এসে উপস্থিত হতেন। শক্তি আরাধনাকে বিশ্বাস করতেন রাজা কৃষ্ণচন্দ্র। অন্যদিকে রাজা কৃষ্ণচন্দ্রের শক্তি আরাধনাকে অনেকটাই বিদ্রুপ করতেন অন্যান্য রাজারা। কিন্তু শক্তি আরাধনাকে বেছে নিয়েছেন রাজা কৃষ্ণচন্দ্র। তারপর থেকেই তার রাজত্বের প্রজাদের মঙ্গল কামনায় শুরু করেছিলেন দেবী রাজ রাজেশ্বরীর আরাধনা। কয়েক শতাব্দী প্রাচীন হয়ে গেলেও এখনো পর্যন্ত এই রাজবাড়িতে রাজরাজেশ্বরীর সাবেকি আনার অটুট রয়েছে। দেবীর আরাধনা বর্তমান রাজবাড়ির রানীমা অমৃতা রায়ের একটিমাত্র পুত্র সন্তান। স্বামীর অসুস্থতার কারণে রাজবাড়ির বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত তিনি, কিন্তু সবকিছু অতিক্রম করে পুজোর পাঁচটা দিন দেবী আরাধনায় ব্রতী হয়ে থাকেন তিনি। দশমীর দিনে নাট মন্দিরে দেবীকে বরণ করে নেন রানীমা। এরপর উমাকে চোখের জলে বিদায় জানান তিনি। পরবর্তীতে আগত গৃহবধূদের সাথে মত্ত হন সিঁদুর খেলায়। তার মাঝেও আবারও কোথাও যেন হারিয়ে যাওয়ার বেদনা, আবার একটা বছরের অপেক্ষা। দেবীর কাছে রানীমা অমৃতা রায়ের একটাই প্রার্থনা, মাগো সকলের মঙ্গল করো, জগতের মঙ্গল করো, দেশের মঙ্গল করো।
আবার একটা বছর পর মা ফিরবে।
এটা বলার অপেক্ষা রাখে না যে মন সবাই ভারাক্রান্ত, কিন্তু আমাকে যেটা করবার করে যেতে হবে। আমি আগেও বলেছি, মাকে আমি আনি, মানে শিবনিবাস যাই, রাজরাজেশ্বরের পারমিশন নিয়ে ওনাকে পাঁচ দিনের জন্য এখানে আনি। তার বেশি রাখার ক্ষমতা আমার নেই, উনিও থাকবেন না। ফলে উনি যে এতদিন ধরে আসছেন সেটাই আমার সৌভাগ্য, এবং আমি সবসময় আশা করব যে সব মানে সব সময় উনি আসবেন এবং সবাইকে কুশল মঙ্গল রাখবেন, সুস্থ ভালো সুস্থ রাখবেন, স্বাস্থ্য ভালো থাকবে এবং আনন্দে থাকবে এবং সবাই অশান্তি মুক্ত থাকবে এবং বছর পর বছর যেন উনি আসেন। এটা আমার অনেক অনেক সৌভাগ্য যে উনি আসছেন। চলে তো উনি যাবেন, উনি দেবী, উনি মর্তে তো থাকবেন না। উনি সবসময় আমাদের আশীর্বাদ করছেন এবং সবসময় আশীর্বাদ করেন যে আমরা যেন সবসময় নিজেদের নিয়ে ভালো থাকি, অপরের ক্ষতি যেন না করি। ভালো না করি ঠিক আছে, ভালো না হোক, কিন্তু ক্ষতি যেন না হয়।